প্রথমে দেখি একটা মুরব্বী নামতেছে, ওনার সাথে উনিও নামতেছে। হঠাৎ করে এই মুরব্বীরে ধুমধারাক্কা মারা শুরু করছে। মারতে মারতে নিচে মুরব্বী পড়ে গেছে, তারপরে কয়েকটা ঘুষি মারছে, মাইরে ওই লোক দৌড় মারছে। আমি যখন বলছি কি এই ধর ধর যে বলছে, ওই সময় মুরব্বীটা দৌড় মারছে। তারপরে নিচে থেকে অনেকে দৌড়ে দৌড়ে যায় ধরছে, ব্যাংকের থেকে অনেক অফিসার গেছে, যায় জোর করে ধরে নিয়ে আসে, আমাদের এখানে হাজির করছে ওই লোকটারে। এরপরে সবাই জনগণ এখানে আসছে, আসার পরে এখন আস্তে আস্তে থানায় নিয়ে গেছে। অনেকে এখানে অনেকে জনগণ গণপিটনে দিয়েছে কিছুটা। এরপরে ওনাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে, পুলিশটা মনে হয় ফোন দিছিল, পুলিশ আসে নাই। পরে যে পুলিশ পরে আসে তদারকি করে গেছে এখানে। এটাই আমরা যতটুকু দেখলাম আনুমানিক, এটা শিওর বলতে পারবো না, পরে যে শুনলাম প্রায় 9 লক্ষ টাকার কাছাকাছি কেবল টাকা তুলে ওই ব্যক্তিটা আসছিল।
আমি ঠিক এইভাবে বসেছিলাম, আমার এখান থেকে উপরের ছাদ দেখা যায়। দেখছি যে হঠাৎ করে একজন আর একজনের ব্যাগ ধরে টানাটানি করতেছে। তো এমন তো অবস্থায় আমি আবার ভালো করে খেয়াল করতেছি। আমি ভাবলাম যে হয়তো অনেক সময় বাবা ছেলের মধ্যে ঝামেলা হয়, যেহেতু ভিকটিম সে একটু বয়স্ক। তা আমি তাকায় আছি, তখন দেখতেছি যে ব্যাগ ধরে যখন টানাটানি করতেছে তখন সে লোকটা ব্যাগ দেয়নি, কিন্তু পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে দেখি যে তাকে মারধর করতেছে আর কি। তো আমি বের হওয়ার চেষ্টা করতেছি যে কি অবস্থা। তখন দেখি যে ওই লোকটা পড়ে গেছে, ওই লোকের ব্যাগ ছেড়ে দিয়ে উনি পালায় চলে যাচ্ছে আর কি। তখন সবাই বলতেছে ধর ধর। আমিও আসলে বাইরে যাই, আমরা আশেপাশের ব্যবসায়ী সহ সাধারণ জনতা তাকে ধরি, তারপরে এসে আর কি পুলিশ নিয়ে যায়।